প্রাইভেটের ব্যাকলাইটগুলো ভাঙে, অটো রিক্সাতে বাড়ি খাইয়া, ভ্যানের সাথে বাড়ি খাইয়া, গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট কম হয়। এখানে সব ধরনের প্রাইভেট প্রাইভেটের লাইট ওয়াশ বব করা হয়, রিপেয়ার জাতীয় যা কাজ আছে, looking glass, dashboard, bumper, plastic জাতীয় যা আছে এগুলা রিপেয়ার করা হয়। কাজ ভালো, আগের চেয়ে কাজ বেশি আছে, কিন্তু কাজের আগের যে ধরনের রেট ছিল এই রেটটা এখন নাই। আগে আমরা পঞ্চাশ টাকার কাজ করলেও তিরিশ টাকা দিয়ে সবজি কিনা গেছে, আর এখন দুইশো টাকার কাজ করলেও দুইশো টাকার সবজি কিনা যায় না। ওই পূর্ণর দাম হিসাবে আমাদেরকে এখন দুইশো টাকার কাজ পাঁচশো টাকা দিলে ঠিক আছিল, কিন্তু মানুষ তো আর টাকা সহজে দিতে চায় না। আগে আমরা যাই করছি ভালোভাবে চলছি, সঞ্চয় রয়েছে দুই চার টাকা, এখন তো কাজ করি কিন্তু সঞ্চয় নাই। এটা ডিসপ্লে, হ্যাঁ আমি যে এখানে রিপেয়ার কাজ করি এটা মানুষে কিভাবে বুঝবো? এই লাইটগুলো দেখলে মানুষ বুঝতে পারে যে এখানে কাজ হয় রিপেয়ার, তারপরে আসে কাস্টমার, তারপরে আমরা কাজ করি। ডিসপ্লে, হ্যাঁ এখানে কাজ আছে, কাজের জন্য এগুলা দেওয়া, আর মানুষ এইভাবেই আর কি আসে এগুলা দেখা। ধরুন প্রাইভেট নিয়ে আসছেন, দুই ঘন্টা সময় আছে, এখন আমরা এক জোড়া লাইট ওয়াশ বব করলে দুই আড়াই ঘন্টা সময় লেগে যায়। ওই ক্ষেত্রে আমরা বইলা নেই আধা ঘন্টা বেশি চাই, তিন ঘন্টা সময় আছে, যদি বলে না তাহলে পরে করেন, হুম, আর যদি বলে হ্যাঁ আছে তাহলে আমরা কাজ শুরু করে দিই। আর যাদের সময় থাকে না, ব্যস্ততার ভিতরে কাজ করাইতে আসে, তাদেরকে আমরা বইলেই নেই যে এই সময় লাগবো, যদি হয় তাহলে আপনার কাজ করান, আর না হইলে আপনার পরে আসেন। কয় ঠিক আছে, কোনো পেরেশানি নাই। বেশিরভাগ এখন রিপেয়ার করতেছি ব্যাকলাইটগুলো ভাঙে বেশি গাড়ির, প্রাইভেটের ব্যাকলাইটগুলো ভাঙে, অটো রিক্সাতে বাড়ি খাইয়া, ভ্যানের সাথে বাড়ি খাইয়া, গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট কম হয়। কারণ যখনই আমরা কাজটা করি তখনই তো জিজ্ঞাসা করি ভাঙলো কীভাবে, কী হয়েছিল, বলে ভাই অটো রিক্সা লাগাই দিছে। এই যে আজকে সকালে একটা কাজ করছি, ওই যে এলিয়ন গাড়ির ওই যে ব্যাকলাইটটা রিপেয়ার করা, এটা অটো রিক্সা মাইরা দিছে। অটো অটো রিক্সার প্রবলেমটাই বেশি, মানে যারাই অ্যাক্সিডেন্ট ঘটায় লাইট মাইট ভাঙে আইসেই বলে অটো রিক্সা ভ্যান। এই এখন অটো তো আর উড়ানোর কোনো সিস্টেম নাই, এত হারের অটো হয়েছে, এগুলা থাকবোই দেশে। এই কাজগুলা করাই ভালোর জন্য। এই লাইটটা অন্ধকার ছিল, এই যে এরকম, এই যে এরকম ছিল, তাহলে এই লাইটটা আমাকে দিছে কাজ করতে। এখন যদি এটা এরকম পরিষ্কার না হয়, এরকম দিলে তো টাকা দিব না। এটারে এখন পরিষ্কার করতে আসি, পরিষ্কার করার পরে দিলে টাকা দিব। প্রথমে সাজতে হয়, সাজার কাজগুলো আসলে, তারপর হচ্ছে আপনার রাপ কাটতে হয়, দুইটা তিনটা পেপার দিয়ে রাপ কাটতে হয়। কাটার পরে হচ্ছে আপনার এটা একটা ক্লিয়ার পর্যায়ে আসে, ক্লিয়ার পর্যায়ে আসে। হ্যাঁ, ক্লিয়ার পর্যায়ে আসার পরে এই রাপ কাটার পরে আমরা আবার এটার ভিতরে ই মারি, কিট মারি। কিট মারার পরে এই বব মেশিন দেওয়া ডলি, এই বব মেশিনে যে অন্ধকারটা থাকে এই অন্ধকারটা কাইটা পরিষ্কারে নিয়ে আসে। কিন্তু কাজ তো সহজ না, পরিশ্রম আছে। আমরা কাজ করি বিশেষ করে গ্যারেজের কাজগুলো, ওয়ার্কশপের ওয়ার্কশপের কাজগুলো। এখানে ওয়ার্কশপের মাঝখানেই বসছি, ওয়ার্কশপের কাজ বেশি। আর হঠাৎ দেখা গেছে যে বাইরের পাবলিকরা গাড়ি নিয়ে আসলো, আমরা কইরা দিলাম, কিন্তু ওয়ার্কশপের কাজটা বেশি। আর আমার দোকানটা হচ্ছে আপনার দিয়াবাড়ি, খালপাড় দিয়াবাড়ি মেট্রো রোডের সোজাই, আর হচ্ছে আপনার কার বাজারের সংলগ্ন, কার বাজারের সংলগ্ন, এই যে হ্যাঁ এই যে প্রাইভেটের বাজার এগুলা।